ত্রিপুরা রাজ্যের Fixed Pay কর্মচারী। Fixed Pay সত্যি একটা অভিশাপ, যেটা বিগত সরকার শুরু করে গিয়েছিল, যেটা বর্তমান সরকার কন্টিনিউ করছে। প্রতিশ্রুতি মোতাবেক Fixed Pay উঠিয়ে বা তুলে দেওয়ার কোনো পরিকল্পনাও নিচ্ছে না। জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি, গ্রুপ ডি পদে চাকরি হোক, Fixed Pay তে করতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার হোক, Fixed Pay তে করতে হবে। গ্র্যাজুয়েট টিচার হোক, Fixed Pay তে করতে হবে। প্রাইমারি টিচার হোক, Fixed Pay তে করতে হবে। নার্সিং অফিসার স্টাফ হোক বা ফার্মাসি ল্যাব টেকনিশিয়ান হোক, আমাদের সবাইকে Fixed Pay তে চাকরি করতে হবে। বা তহসিলদার হোক বা রেভিনিউ ডিপার্টমেন্টের চাকরি হোক বা অন্যান্য স্কেলে চাকরি হোক কিংবা নাইট গার্ড হোক, এমটিএস হোক, সবাই কিন্তু সেই Fixed Pay তেই চাকরি করতে হবে। Fixed Pay সত্যি একটা অভিশাপ। পরীক্ষার মাধ্যমে চাকরি পাবো, তারপরে Fixed Pay করতে হবে, Fixed Pay তে চাকরি করতে হবে। চাকরির প্রথম 5 বছর অ্যাকচুয়ালি টাকা পয়সার বেশি প্রয়োজন হয়, কারণ সবাই নিজে এস্টাবলিশড হতে হয়, সবাই ফ্যামিলি এস্টাবলিশ হতে অনেক ঘর বাড়ি করতে হয়, বিয়ে বা মা বাবার চিকিৎসা বাবদ খরচ, অনেক কিছু থাকে চাকরির প্রথম 5 বছর। যখন যদি স্কেলটা যদি রেগুলার হতো তাহলে সেই সুযোগ সুবিধা পাওয়া যেত, কিন্তু প্রথম চাকরির 5 বছরেই এমনভাবে স্যালারি স্ট্রাকচারটা নির্ধারিত করা হয়েছে যে Fixed Pay তে নিজের পরিবারের খরচ মানে সামাল দেওয়া কষ্টসাধ্য হয়ে যাচ্ছে প্রথম 5 বছর। জীবনের যদি আমরা কঠিন সময় বলি চাকরি জীবনে, সেটা হলো চাকরির প্রথম 5 বছর, যেখানে আমাদের Fixed Pay তে থাকতে হচ্ছে। প্রচুর লক্ষ লক্ষ টাকা বঞ্চনা হচ্ছে। আমরা অনেক সময় ক্যালকুলেশন করে দেখি যে রেগুলার স্কেলে চাকরি পেলে আমি 30,000 টাকা পেতাম, আমি এখন 20,000 টাকা পাচ্ছি, 10,000 টাকা প্রতি মাসে লস হচ্ছে। অ্যাকচুয়ালি কি মাসে 10,000 টাকা লস হচ্ছে? না তো। বছরে 1,20,000 লস হচ্ছে? না তো। 5 বছরে কত? 6 লাখ টাকা লস হচ্ছে? না, জিনিসটা কিন্তু এরকম নয়, লসটা কিন্তু আরও বেশি হচ্ছে। তুমি মাসে 10,000 টাকা কম পাচ্ছ, জুলাই মাস আসলে তো রেগুলার স্কেলে কর্মচারীরা ইনক্রিমেন্ট পায়, তুমি তো ইনক্রিমেন্টও পাচ্ছ না। বছরে দুইবার রেগুলার কর্মচারীরা ডিএ পায়, তুমি Fixed Pay তে ডিএ পাচ্ছ কিন্তু সেই পরিমাণ পাচ্ছ না। অর্থাৎ লসটা কিন্তু আরও বেশি হচ্ছে। চাকরির প্রথম বছর যদি তুমি রেগুলার স্কেলে হতে, প্রথম দিন রেগুলার, 1 বছর পর ইনক্রিমেন্ট পেতে, ডিএ পেতে, 5 বছর পর তোমার বেতন কি 30,000 টাকা থাকতো? তুমি প্রথমে যদি 30,000 টাকা বেতন পেতে, 5 বছর পর তোমার বেতন 50,000 টাকা হতো, কিন্তু না, 5 বছর পর তোমার বেতন কত হচ্ছে? 30,000 টাকা। মানে তোমার চাকরি শুরুতে যে বেতনটা, সেটা তোমাকে চাকরি 5 বছর পর দেওয়া হচ্ছে। এত বড় একটা মানে অভিশাপ Fixed Pay টা, এত বড় একটা বঞ্চনা, এটা কিন্তু সারা জীবন চলে যাবে, সারা জীবন কিন্তু সেই বঞ্চনা থেকে যাবে। এখন প্রথম দিন থেকে যদি রেগুলার হতে 30,000, 5 বছর পর 50,000, 6 বছর পর 52,000, কিন্তু 5 বছর পর তোমার বেতন 30, এরপর হবে 32, 34, এভাবে বাড়বে। যদি প্রথম দিন থেকে হতে তাহলে কিন্তু বেতনটা আরও বেশি বৃদ্ধি পেত। সারা জীবনে একটা লস হয়। লসের যদি আমরা ক্যালকুলেশন করি, জেআরবিটি গ্রুপ সি পদে যারা চাকরি পেয়েছে তাদের 21,400 টাকা বেসিক হওয়ার কথা ছিল, কিন্তু বেসিক দেওয়া হচ্ছে মাত্র 75%, 16,050 টাকা। 33% ডিএতে মানে 7,062 টাকা ডিএর টাকা আসতো, দেওয়া হয়েছে 5,297। এমএ কিন্তু দেওয়া হচ্ছে না ফিক্সড পেতে, সিএ দেওয়া হচ্ছে না ফিক্সড পেতে। অর্থাৎ রেগুলার স্কেলে একজন কর্মচারী জেআরবিটি, গ্রুপ সি, এলডিসি বা প্রাইমারি টিচার পদে যদি পেত, 30,949 টাকা পার মান্থ স্যালারি হতো একজন লোয়ার ডিভিশন ক্লার্কের বা গ্রুপ সি কর্মচারীর, কিন্তু দেওয়া হচ্ছে 21,347 টাকা প্রতি মাসে। প্রতি মাসে যদি আমরা কম দেখি প্রতি মাসে, কিন্তু এটা হিউজ পরিমাণ টাকা কিন্তু প্রতি মাসে এখানে কম দেওয়া হচ্ছে। প্রায় তোমার 9,000 টাকা, প্রায় 10,000 টাকার কাছাকাছি কিন্তু এখানে প্রতি মাসে কম দেওয়া হচ্ছে। বছরে প্রায় 1,15,000, 5 বছরে প্রায় 6 লাখ টাকার মতো একজন গ্রুপ সি কর্মচারী কম পাচ্ছে। এটা যদি সারা জীবনে যদি একটা আমরা কিউমুলেটিভ ক্যালকুলেশন করি, প্রায় 20 লক্ষ টাকার মতো সারা জীবন একজন কর্মচারী কম পাবে। 20 লক্ষ টাকা আজকের ডেটে তুমি কম পাবে ফিক্সড পেতে চাকরি করার দরুন। যেমন জেআরবিটিতে যদি আমরা জুনিয়র অপারেটর বা জুনিয়র এমটিএস পদে ধরি, সেই বেতন 29,992 টাকা হওয়ার কথা ছিল, 62 টাকা হওয়ার কথা ছিল, বেতন দেওয়া হচ্ছে 20,648 টাকা। কারণ বেসিক 20,700 জায়গায় আমাকে বেসিক দেওয়া হচ্ছে 75%, 15,525। এমএ নেই, সিএ নেই, স্বাভাবিকভাবে সেখানে তো তোমার বেতন কমে যাচ্ছে, ডিএও পুরো দেওয়া হচ্ছে না, 75% বেসিকের উপর দেওয়া হচ্ছে। সেই মিলিয়ে কিন্তু সারা জীবন কিন্তু প্রায় 20 লাখ টাকার মতো কিন্তু তোমার লস হচ্ছে একজন গ্রুপ সি কর্মচারী যদি তুমি চাকরি পাইয়ে থাকো। জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে ইদানিং তোমরা অনেকেই চাকরি অফার পেয়েছো, অনেকেই কোশ্চেন থাকে যে ফিক্সড পেতে কেন চাকরি করতে হবে, এক তো একটা চাকরির প্রসেস 5 বছর লেগে যাচ্ছে, এরপর চাকরি পেলে আমার ফিক্সড পেতে করতে হবে, মানে চাকরি জীবনের মানে 5 বছর চাকরি প্রসেসিংয়ে চলে গেল, 5 বছর ফিক্সড পেতে চলে গেল, মানে জীবনে 10টা বছর আমার চলে গেল এইভাবেই। সে কোশ্চেনটা তো থাকবেই। তারপর অনেকে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিএড পাস থেকে শুরু করে BA, BSc, BCom, master degree pass ছেলেমেয়েরও group D চাকরিতে ঢুকেছে। অর্থাৎ স্যালারিটা তো একটু হলেও কম, সেটা তো বুঝেই যাচ্ছে। 15,000 টাকা বেসিক হওয়ার, সরি 16,000 টাকা বেসিক হওয়ার কথা ছিল একজন গ্রুপ ডি কর্মচারী যদি চাকরিতে জয়েন করে, কিন্তু দেওয়া হচ্ছে 12,000 টাকা, অর্থাৎ 75% দেওয়া হচ্ছে। 16,000 টাকা 75% 12,000 টাকা হয়। ডিএ যেখানে 33% বর্তমানে 5,280 টাকা বেতন দিয়ে দেওয়ার কথা ছিল, 5,280 টাকা একজন গ্রুপ ডি কর্মচারীকে দেওয়া হচ্ছে 3,960 টাকা। এছাড়া 8% দেওয়া হচ্ছে না, ঘর ভাড়ার টাকা দেওয়া হচ্ছে না। কিন্তু গ্রুপ ডি কর্মচারী কিন্তু বাড়ি থেকে দূরে দূরে কিন্তু পোস্টিং পড়েছে, যাতায়াত করতে হয় বা সেখানে ঘর ভাড়া থেকে কাজ করতে হয়, কিন্তু হাউস রেন্ট বা ঘর ভাড়ার টাকা কিন্তু গ্রুপ ডি থেকে কিন্তু ফিক্সড পেতে দেওয়া হচ্ছে না। মেডিকেল কি দরকার পড়ে না? যারা ফিক্সড পেতে চাকরি করে তারা কি স্বাস্থ্যের দরকার পড়ে না? তাকে ওষুধপত্রের দরকার পড়ে না? কিন্তু তাদের কিন্তু মেডিকেল কিন্তু দেওয়া হচ্ছে না, সিও কিন্তু দেওয়া হচ্ছে না। মানে সব কিছু মিলে যে বঞ্চনাটা হচ্ছে, একজন গ্রুপ ডি কর্মচারী যদি রেগুলার পে স্কেলে চাকরি পেত, আজকের দিনে 23,335 টাকা বেতন ছিল, 16,000 টাকা বেসিক, 5,280 টাকা হলো ডিএ, এইচআরএ 1280, এমএ 500, সিএ 275, সব কিছু মিলিয়ে 23,335 টাকা বেতন হওয়ার কথা ছিল একজন গ্রুপ ডি কর্মচারী, কিন্তু দেওয়া হচ্ছে মাত্র 15,940। এটা যদি পার মান্থে যদি আমরা লসটা ধরি, 7,375 টাকা প্রতি মাসে লস হচ্ছে। এক বছরে সেই লসটা হবে 88,500 টাকা। 5 বছরে সেই লসটা হবে প্রায় 5 লাখ টাকার মতো কম পাচ্ছে একজন গ্রুপ ডি কর্মচারী। এটা যদি হোল লাইফ ধরি, হোল লাইফ সারা জীবনে যদি একটা কিউমুলেটিভ যদি একটা আমরা হিসাব করে দেখি, প্রায় 15 লক্ষ টাকার মতো একজন গ্রুপ ডি কর্মচারী লস হবে সারা জীবনের চাকরিতে। কারণ প্রতি মাসে যেখানে এই তোমার 7,375 টাকা কম পাচ্ছ, তোমার মনে হতে পারে যে প্রতি মাসে তুমি 7,375 টাকা কম পাচ্ছ, কিন্তু জিনিসটা কিন্তু এরকম নয়। আস্তে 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 কিন্তু সে কিন্তু গ্যাপটা কিন্তু বেড়ে থাকবে। আজকে 7,375, এক বছর পরে সেটা হয়ে যাবে 8,000, এরপরে পরে 9,000, এরপরে 10,000। প্রতি বছর কিন্তু তোমার যে ডিস্টেন্সটা মানে বঞ্চনাটা কিন্তু সেটা বেড়েই থাকবে। এরকম যদি তুমি মিনিমাম 25 বছরে যদি সার্ভিস করে থাকো, মিনিমাম 15 থেকে 20 লাখ টাকা একজন গ্রুপ ডি কর্মচারী মিনিমাম 15 লাখ টাকা লস হচ্ছে চাকরি জীবনে। তারপর তুমি যদি অন্যান্য সুযোগ সুবিধা ধরো, সেখানে গ্র্যাজুইটি লিমিটে তোমরা মার খাবে, সেখানে লিভ স্যালারি লিমিটে তোমরা মার খাবে, মানে প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু মার খাবে। ইভেন তোমরা যদি এনপিএস, নতুন যে পেনশন পলিসি বা ইউপিএস এর কথা যদি বলো, সেখানেও কিন্তু তোমাদের মার খেতে হবে। কারণ তোমাদের চাকরিতে যখন অবসরে যাবে, তোমার বেসিকটা কি, বেসিকটা 5 বছর পিছিয়ে যাবে। কারণ চাকরি প্রথম জীবনে তুমি 5 বছর ফিক্স ছিলে, তো রিটায়ারমেন্টে গেলে তুমি 5 বছর বেসিকে পিছিয়ে যাবে। এই সব কিছু মিলে কিন্তু প্রায় 15 লক্ষ টাকার মতো তোমার হোল লাইফে কিন্তু লস হবে। শুধু যে জেআরবিটির মাধ্যমে চাকরি পেয়েছে তাদের লস হচ্ছে বা ওনাদের লস হচ্ছে এরকম নয়। শিক্ষক যারা সমাজের মেরুদণ্ড, সমাজের ব্রেন যাদের বলা হয়, মস্তিষ্ক যাদের বলা হয়, মাননীয় মন্ত্রী রতনলাল কথা বলেন যে শিক্ষকরা সমাজের মস্তিষ্ক, এই যে মস্তিষ্ক বা সমাজের মেরুদণ্ড কিন্তু প্রতি মাসে প্রচুর টাকা লস হচ্ছে। একজন এক্সটিপিজিটি শিক্ষক অর্থাৎ একজন পোস্ট গ্রাজুয়েট টিচার যদি চাকরি পায়, চাকরি প্রথমে বেসিক হওয়ার কথা ছিল 34,700, কিন্তু বেসিক তো 34,700 টাকা দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে 75%, অর্থাৎ 26,025 টাকা বেসিক দেওয়া হচ্ছে, 26,025 টাকা বেতন দেওয়া হচ্ছে চাকরিতে জয়েন করার পরে, মানে তোমার ফিক্সড পেতে বেসিক। ডিএ হওয়ার কথা ছিল 11,451, 33% ডিএতে দিয়ে দেওয়া হচ্ছে 8,588। এছাড়া 2,776 কিন্তু ফিক্সড পেতে পাওয়া যাচ্ছে না। এমএ 500 ফিক্সড পেতে নেই, সিএ 275 ফিক্সড পেতে নেই। অর্থাৎ একজন পোস্ট গ্রাজুয়েট টিচার যদি চাকরিতে জয়েন করে, চাকরি জয়েন করার পর প্রথম মাসের বেতন হওয়ার কথা ছিল 49,702 টাকা। কীভাবে এসেছে? তোমরা বেসিকটা ধরবে 34,700, তার সাথে 33% দিয়ে দেবে, তার সাথে 8% এইচআরএ দেবে বেসিকের উপর, তারপর এমএ আর সিএ এটা লিমিট করা আছে 500 275। যদিও এই লিমিটটা মান্ধাতার আমল, আগের থেকে 20 বছর আগেও এমএ 500 টাকা দেওয়া হতো, সিএ 275 টাকা দেওয়া হতো, আজ থেকে 20 বছর পরেও এমএ আর সিএ 500 275 দেওয়া হয়, সেটি কিন্তু আর চেঞ্জ হচ্ছে না। এখানে 49,702 টাকা তোমার প্রথম মাসে বেতন হওয়ার কথা ছিল, যদি তুমি পোস্ট গ্রাজুয়েট টিচার পদে চাকরি পেতে, তোমাকে দেওয়া হচ্ছে 34,613 টাকা। প্রতি মাসে 15,000 টাকা কম দেওয়া হচ্ছে। ফিক্সড পেতে সবচেয়ে বেশি বঞ্চনা হয় পোস্ট গ্রাজুয়েট টিচারদের সাথে, কারণ বঞ্চনাটা এমন একটা হিউজ হয়ে যায়।
বছরে প্রায় 1,80,000-র মতো লস হচ্ছে। আমরা যদি ইনক্রিমেন্ট ধরি বা ডিএ ধরি, ডিএ যদি বৃদ্ধি পায় তাহলে 1,80,000 2 লাখ হয়ে যাবে, কারণ ডিএ তো কদিন পর পর বৃদ্ধি পেতেই পারে। 5 বছরে প্রায় 10 লাখ টাকার মতো একজন পোস্ট গ্রাজুয়েট টিচারের লস হচ্ছে। হোল লাইফে যদি 25 বছরের মতো সার্ভিস করে প্রায় 35 থেকে 40 লক্ষ টাকা লস হচ্ছে। কিন্তু যখন পে কমিশন আসবে, যখন এই তোমার ডিএ চেঞ্জ হবে, তখন কিন্তু 34 লক্ষ না, সেটা 50 লক্ষ দাঁড়িয়ে যাবে। আমরা জাস্ট ধরে নিচ্ছি ডিএ যদি বর্তমান সময়ে যে ডিএ আছে এই পরিমাণ ডিএ যদি থাকে তাহলে লসটা এরকম হবে। যদি ডিএ পরিমাণ বৃদ্ধি পায় বা পে কমিশন হয় তাহলে কিন্তু বঞ্চনাটা 34 লক্ষ না, সেটা 50-60 লক্ষ ছাড়িয়ে যাবে পোস্ট গ্রাজুয়েট টিচারদের ক্ষেত্রে। গ্রাজুয়েট টিচার বা টেট 2 টিচার যারা চাকরি পাচ্ছে তাদের ক্ষেত্রে সেম বঞ্চনা হচ্ছে। বেসিক হওয়ার কথা ছিল 27,300, কিছু বেসিক দেওয়া হচ্ছে মাত্র 75% অর্থাৎ 20,475 টাকা বেসিক দেওয়া হচ্ছে। অর্থাৎ বেসিকেই কিন্তু 7,000 টাকা মেরে নেওয়া হচ্ছে, বেসিকে কিন্তু 7,000 টাকা একটা কোপ দেওয়া হচ্ছে। তারপর ডিএতে এখানে প্রায় 3,000 টাকা ডিএ কম দেওয়া হচ্ছে। এইচআরএ এমএসসি তো ফিক্সড পেতে নাই, সবাই জানো। রেগুলার পে স্কেলে একজন গ্রাজুয়েট টিচার 39,268 টাকা বেতন হওয়ার কথা ছিল, কিন্তু বেতন দেওয়া হচ্ছে 27,232 টাকা। 39,268 টাকার জায়গার বেতন কত দেওয়া হচ্ছে? 27,232 টাকা। বোঝা যাচ্ছে কতটুকু লস হচ্ছে, লসের পরিমাণটা কি হিউজ পরিমাণ লস। কিন্তু প্রায় আমরা যদি ধরি প্রতি মাসে 12,000 টাকা একজন গ্রাজুয়েট টিচারের লস হচ্ছে, টেট 2 টিচার লস হচ্ছে। যদি 5 বছর ধরি সেটা 7 লাখ, হোল ইয়ার যদি সেম পরিমাণ করে থাকে প্রায় 26 লাখ টাকার মতো লস হচ্ছে। টেট 1 শিক্ষক যারা চাকরি পাবে, প্রাইমারি টিচার যারা, আন্ডার গ্রাজুয়েট টিচার যারা চাকরি পাবে, সেম জেআরবিটি গ্রুপ সির মতোই 21,400 টাকা বেশি হওয়ার কথা ছিল, দেওয়া হচ্ছে 16,050 টাকা। ডিএতে দেওয়া হচ্ছে আরও 2,000 টাকা কম, এছাড়া এমএসসি এ দেওয়া হচ্ছে না। বেতন দেওয়ার কথা ছিল 30,949 টাকা, দেওয়া হচ্ছে 21,347 টাকা, মানে বেতনের প্রায় 9,000 টাকার মতো কম দেওয়া হচ্ছে। একজন টেট 1 শিক্ষককে 9,000 টাকা প্রতি মাসে কম দেওয়া হচ্ছে। চিন্তা করা যায় বঞ্চনাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। 5 ইয়ার্সে 5 লাখ, পুরো হোল ইয়ারে প্রায় 20 লাখ টাকার মতো কম দেওয়া হচ্ছে। আমরা যদি স্টাফ নার্স বা নার্সিং অফিসার পোস্টে যারা জয়েন করছে তারা যদি দেখি, সেম পোস্ট গ্রাজুয়েট টিচার আর স্টাফ নার্স বা নার্সিং অফিসারের পোস্টিং বা আমাদের স্কেল, যে স্কেলটা বা লেভেলটা কিন্তু সেম, লেভেল 10, গ্রেড পে 4200 অনুযায়ী, বেসিক 34,700 দেওয়া হচ্ছে 26,025, 49,000 টাকা বেতন হওয়ার কথা ছিল, বেতন দেওয়া হচ্ছে মাত্র 34,613 টাকা। এখানে কিন্তু প্রায় 9 লাখ টাকা থেকে 10 লাখ টাকা প্রতি মানে 5 বছরে লস হচ্ছে। আমরা যদি ফার্মাসিস্ট বা ল্যাব টেকনিশিয়ান পোস্টটা যদি ধরি, এটা গ্রাজুয়েট টিচারের যে পোস্ট সেই পোস্ট, একজন গ্রাজুয়েট টিচার যে পোস্ট, অর্থাৎ লেভেল 9 সেল 1 অনুযায়ী গ্রেড পে 250 অনুযায়ী এখানে 27,300 টাকা বেশি হওয়ার কথা ছিল ফার্মাসিস্ট বা ল্যাব টেকনিশিয়ান পোস্টের, যারা ইদানিং চাকরি পেয়েছে, দেওয়া হচ্ছে 20,475 টাকা, মানে 27,300 75% দেওয়া হচ্ছে, পুরোটা দেওয়া হচ্ছে না। এখানে ডিএ দেওয়া হচ্ছে 6,757, যেখানে 9,009 টাকা ডিএ দেওয়ার কথা ছিল।
এইচআরএ দেওয়া হচ্ছে 8%, কিন্তু ফিক্সড পেতে দেওয়া হচ্ছে না। MA 500 fixed পেতে নেই, CA 275 fixed পেতে নেই। প্রতি মাসে বেতন হওয়ার কথা ছিল 39,268 টাকা, দেওয়া হচ্ছে 27,232 টাকা। প্রতি মাসে 12,000 টাকা কম দেওয়া হচ্ছে। 5 বছরে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা কম দেওয়া হচ্ছে। যদি এইভাবে চলতে থাকে সারা জীবনে 26 থেকে 30 লক্ষ টাকা লস হচ্ছে একজন ল্যাব টেকনিশিয়ান বা ফার্মাসিস্ট পোস্টে যারা চাকরি করে তারা। পরীক্ষাতে চাকরি পেয়েছে। আমাদের মানে দেশে কোনো রাজ্যে টেট শিক্ষকদের ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে। এক তো সেন্ট্রালের শিক্ষকের যে পে স্কেলটা বা পে কাঠামোটা অনেকটা বেশি, ত্রিপুরার যে শিক্ষকের পে স্কেল বা পে কাঠামোটা কম। তারপরেও চাকরি পেলাম, আমরা 12 পাস করলাম, বিএ, বিএসসি, বিকম বা মাস্টার ডিগ্রি করলাম, 50% মার্কস পেতে হবে, বিএড করতে হবে, বিএড করে আসলাম, ডিএলএড করে আসলাম, আর টেট পরীক্ষা দিতে হবে। টেট পরীক্ষার 60% মার্কস পেলে পাস। অন্যান্য টিপিএসসি বা অন্যান্য পরীক্ষার যেখানে 40-30% মার্কস পেলেও পাস করা যায়, টেটের ক্ষেত্রে 60% মার্কস পেলে আমাকে পাস করতে হবে। পাস মার্কস 60%, 60% মার্কস পেলাম, 2 বছর পথে পথে ঘুরলাম, চাকরি নেই, চাকরি দেওয়ার জন্য অফার, প্লেস পোস্টিং দেওয়ার জন্য গভর্নমেন্ট থেকে অফার দিচ্ছে না, চাকরি দিচ্ছে না। তারপর জল কাটানো গ্যাস খেয়ে আমরা চাকরি পেলাম। চাকরি পাওয়ার পর চাকরি প্রথম 5 বছর আমাকে ফিক্সড পেতে থাকতে হচ্ছে। আসাম সরকারের অধীনে একজন শিক্ষক যদি চাকরি প্রথম মাসে 50,000 টাকা বেতন পায়, ত্রিপুরায় পাচ্ছে 20,000 টাকা বেতন। অর্থাৎ আমরা আমাদের যে ডাবল ইঞ্জিনের যে নীতিটা সেটা আসাম পর্যন্ত এসেছে, আসামের পর ত্রিপুরায় আসছে না। আমরা ডাবল ইঞ্জিনকে সরাসরি দোষারোপ করবো না। আমরা এই যে পলিসিটা চালু করেছে কে? পলিসিটা চালু করেছে বিগত সরকার। বিগত সরকারের সময় পলিসিটা এসেছিল Fixed Pay, তারা কোমরটা ভেঙে দিয়েছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার Fixed Pay কর্মচারী নিয়োগ করে একদম জনসাধারণ বা কর্মচারী শিক্ষকদের কোমরটা ভেঙে দিয়েছিল। এই যে কোমরটা জোড়া লাগানোর দায়িত্বটা নিয়েছিল 2018 ভিশন ডকুমেন্ট অনুযায়ী বর্তমান সরকার, বর্তমান মুখ্যমন্ত্রী। কিন্তু তারা এই মুখ্যমন্ত্রী বা এই সরকারও কিন্তু সেই কোমরটা জোড়া দেওয়ার কিন্তু কোনো পরিকল্পনা নিচ্ছে না। সেই ফিক্সড পেটের যে অভিশাপটা সেটা কিন্তু টেনে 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 নিয়ে যাচ্ছে। একজন Fixed Pay শুরু করে কোমর ভেঙেছে, একজন প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি বাস্তবায়ন না করে কোমরটা আরও ভেঙে দিয়েছে। এখন সবার একটা আশা যে অষ্টম বেতন কমিশন চালু হলে তো Fixed Pay উঠে যাবে, কিন্তু অষ্টম বেতন কমিশনের সাথে কিন্তু ফিক্সড পেতে কিন্তু কোনো রুলস রেগুলেশন নেই। Fixed Pay আর অষ্টম বেতন কমিশন দুইটা কিন্তু পুরোই আলাদা জিনিস। যদি সরকার চায় অষ্টম বেতন কমিশন নয়, বর্তমান সময় Fixed Pay তুলতে পারে। যদি সরকার না চায় অষ্টম বেতন কমিশন ত্রিপুরাতে চালু করবে, চালু করে সেটাতে টার্মস কন্ডিশন অ্যাড করে Fixed Pay কথাটা রেখে দেবে। এটা সব কিছুই সরকারের উপর নির্ভর। কেন্দ্র সরকারের অধীনে অনিয়মিত চুক্তিবদ্ধ কিছু কর্মচারী আছে, তারা কিন্তু অষ্টম বেতন কমিশন সুবিধা পাচ্ছে না। কেন্দ্রীয় সরকারের অধীনে অনেকগুলা কর্পোরেশন আছে, তারা কিন্তু অষ্টম না সরি সপ্তম বেতন কমিশন সুবিধা পাচ্ছে না। সেম ত্রিপুরার ক্ষেত্রে সেম হতে পারে, অষ্টম বেতন কমিশন ত্রিপুরাতে চালু করলো, কিন্তু Fixed Pay বা অনিয়মিত কর্মচারীর যে ভাগ্যটা সেটা কিন্তু সেমভাবে রেখে দিল। তো আমরা দেখেছি বিগত সময় 2.25 দিয়েছে ফিটমেন্ট ফ্যাক্টর, 2.57 দিয়েছে, 1.74 দিয়েছে, 1.86 দিয়েছে, গ্রেড পে চেঞ্জ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু Fixed Pay কি চেঞ্জ হয়েছে? হয়নি তো। তাই বর্তমান সহ সেন্ট্রাল গভর্নমেন্টের অষ্টম বেতন কমিশন হয়তো একটা ফিটমেন্ট ফ্যাক্টর দেবে, ত্রিপুরা সরকার সেই ফিটমেন্ট ফ্যাক্টর অ্যাকসেপ্ট করবে, ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী বেতন বাড়িয়ে দেবে, যেমন 2.25 দিয়েছিল, 2.57 দিয়েছিল।
2.25 বা 2.57-এর সময় কি Fixed Pay টা রেগুলার হয়েছিল? হয়নি তো। বর্তমান সরকার সেটাই করতে পারে। তবে একতা, সবাই একসাথে হয়ে যুদ্ধ করলে হয়তো সেই যুদ্ধে বা সেই লড়াইয়ে হয়তো জয় হওয়ার সম্ভাবনা আছে। নয়তো সরকারের কোনো ইচ্ছা বা মতিগতি যদি থাকতো, বিগত 8 বছরে বা বিগত 7 বছরের সময়ে কিন্তু Fixed Pay তুলে দিতে পারতো। যেহেতু বিগত 7 বছরে সেটা তুলে দেয়নি, আমরা যদি আশা করি যে 1-1.5 বছরে সেটা তুলে দেবে, অষ্টম বেতন কমিশনের আশায় বা লোভে সেটা তুলে দেবে, সত্যিই সেটা একটা অবাস্তব হবে, সত্যি একটা বেশি আশা হয়ে যাবে। কারণ আমরা আশা অনেক কিছুই করেছি, সপ্তম বেতন কমিশনের আশা করেছি, কেন্দ্রীয় হারে বেতন আশা করেছি, সমস্ত কিছু আশা করেছি, একটা আশাও কিন্তু বাস্তবে প্রতিফলন হয়নি। তাই এটাও আশা করলে হয়তো বাস্তবে প্রতিফলন না হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে একতা, আন্দোলন, তারপর সরকারের চাপ সৃষ্টি, হয়তো কিছুটা সলিউশন আসতে পারে। সব কিছু মিলে এই বঞ্চনাটা বিগত সরকার শুরু করছে আর বর্তমান সরকার সেটাকে টেনে নিয়ে যাচ্ছে। এবং লস যেটা হচ্ছে সেটা হিউজ লস হচ্ছে। চাকরি জীবনের প্রথম 5 বছরের লসটা সারা জীবন সেটাকে মানে মেকআপ বা সারা জীবন সেটাকে মানে শূন্য, সারা জীবন এই শূন্যস্থানটাকে পূরণ করা কষ্টসাধ্য হয়ে পড়বে। চাকরি প্রথম 5 বছর ফিক্সড মানে সারা জীবনের কলঙ্ক, সারা জীবনের বঞ্চনা, সারা জীবন সেই বঞ্চনা কলঙ্ককে নিয়ে যেতে হবে ধাপে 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 ধাপে। একমাত্র যারা বর্তমানে রেগুলার হয়েছে Fixed Pay কর্মচারী তারা জানে তাদের বেতন এখন কত এবং কত হওয়ার কথা ছিল। যারা 5 বছর পরে শিক্ষক রেগুলার হয়েছে তাদের বেতন কত, 30-40 হাজার হয়েছে। তারা যদি হিসাব করে দেখে, আপনারা যদি হিসাব করে দেখেন, দেখবেন বেতন আরও বেশি হওয়ার কথা ছিল, কারণ প্রথম 5 বছর তো কেড়ে নেওয়া হয়েছে। যাই হোক, বঞ্চনা থেকেই যাচ্ছে। আমরা আশা করছি সেই আশা কতটা বাস্তব হবে সেটা সময়ে বলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.